সালাম আলাইকুম রহমতুল্লাহ। সোহেল বলছি কারহামে থেকে। নিয়ে আসছি সেভেন সিটের গাড়ি, দুই হাজার চোদ্দো মডেলের নিউ শেপের অ্যাভেঞ্জার, যেটা মানুষের কাছে অনেক বেশি জনপ্রিয় এবং সম্পূর্ণ তেলে চলা গাড়ি। অ্যাভেঞ্জার গাড়িটা দেখতে অনেকটা নোহা গাড়ির মতো, আপনার একদম বিগ সাইজ, কিন্তু সিসি পনেরোশো হওয়াতে আপনার আয়কর মাত্র হচ্ছে পঁচিশ হাজার টাকা। যারা কম টাকা আয়করের একটা বড় গাড়ি খুঁজছেন তাদের জন্য বেস্ট গাড়ি হচ্ছে আমার এই অ্যাভেঞ্জার, যেটার সামনে পিছনে লাইট একদম গাড়ির সাথে অরিজিনালটাই আছে। চাকা কন্ডিশন যেভাবে অবস্থা আছে তাতে মিনিমাম এক বছর চলবে ইনশাআল্লাহ। এবং এই এটা এই এবং ইঞ্জিন, সিভিজন, সাসপেনশন কন্ডিশন যে ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ আপনাকে কোনো প্রকার কোনো কাজ করতে হবে না ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা সেভেন সিটের গাড়ি খুঁজছেন তারা শোরুমে চলে আসেন, গাড়ি দেখেন, গাড়ি চালান, তারপর হচ্ছে আপনার ডিসিশন ইনশাআল্লাহ। আমি দেখাচ্ছি নিউ শেপে দুই হাজার চোদ্দো মডেলের অ্যাভেঞ্জার, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো, সম্পূর্ণ তেলে চলা গাড়ি। আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার হেভেন, তেহাত্তর green road, farm gate, green road, green super market ঠিক উল্টো পাশে। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করতে পারেন এবং সরাসরি শোরুমে এসে গাড়ি দেখার জন্য রিকোয়েস্ট করছি। দাম হচ্ছে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দাম হচ্ছে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, নেগোশিয়েবল, বাট সেটা শোরুমে এসে দেখার পর ইনশাআল্লাহ। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।